কাউকে কষ্ট দিয়ে কেউ কখনো পার পেয়ে যায় না। রিভেঞ্জ অব নেচার বলে একটা কথা আছে, সেটা কিন্তু হবেই। তুমি প্রকৃতিকে যেটা দিবা ঠিক সেটাই কিন্তু ফেরতও পাবা। ঘন্টার পর ঘন্টা মেসেঞ্জারে কথা বলাকে কখনো প্রেম বলে না। যেই মেয়েটা প্রতিদিন নিয়ম করে 4 থেকে 5 ঘন্টা আপনার সাথে কথা বলতে চায়, সে আসলে আপনার সাথে প্রেম করছে না, সে আপনার কেরিয়ারকে নষ্ট করে দিচ্ছে। স্ক্রিনশট দিয়ে রাখেন, 2-3 দিন পর এই মেয়েটাই আপনার কেরিয়ারের দোহাই দিয়ে বাবার পছন্দ করা ছেলেকে কিন্তু বিয়ে করে নিবে। রাত 2টার সময় কল দিয়ে কোনো মেয়ে যদি আইসক্রিম খাওয়ার বায়না করে, আর আপনি যদি বোকার মতো দৌড়ে গিয়ে আইসক্রিম কিনে দিয়ে আসেন, তাহলে সেই মেয়ে আপনার সাথে প্রেম করছে না, সে আপনার সাথে ঢং করছে। ঢং আর প্রেম এক জিনিস নয়। জীবনটা হিন্দি সিনেমা না, আর আপনিও শাহরুখ খান না, এবং আপনার প্রেমিকাও কাজল না। কিন্তু অনেক মেয়েই জানে যে ঘন্টার পর ঘন্টা কথা বলেও প্রেম করা যায় না, রাতের পর রাত ন্যাকামি না করেও প্রেমিকা হওয়া যায় কিন্তু।